মেয়ে বিয়ে দিয়েছিলেন কোন একটা ঝামেলা হচ্ছে অথবা ছেলে বিয়ে দিয়েছেন ঝামেলা হচ্ছে আমার আব্বা বলতো আমার আব্বার একটা খালা ছিল নাম ঘিন্না খালা আমার তালি নানি হয় এই নানি ছেলে বিয়ে দিয়েছে কিন্তু বৌমা পছন্দ না বৌমা ভাল লাগে না বৌমার দেখতে শুনতে সব জায়গায় ত্রুটি এই সমস্যা ও সমস্যা না খাটো চোখ বুসা কত কি আর ভাল লাগে না আমার আব্বার কাছে এসে এসে বলছে যে ওরে সামাদ আমার বউ তো পছন্দ না আমি রাখতে যে টাকা আছে তালাক নেই বলছে না এত টাকা কি করে দেবো তালি কি করবো বলছে তুই তো হুজুর মানুষ তাই তোর কাছে আইসি বলছে হুজুর তা কি করবো বলছে তুই এমন একটা তাবিজ করিয়ে দে যে আমরা বউ রাখবো রাখবো করবো কিন্তু বউ থাকতে যাবে না

শ্বশুর বাড়ির লোকজন মনে করেন কোন একটা মামলা দিয়েছে দেওয়ার পরে আপনি যদি চেয়ারম্যানের কাছে যান গো চেয়ারম্যান গোয়ো আমার তো বেকায়দা অবস্থা হয়ে গেছে আমার নামে মামলা দিয়েছে চেয়ারম্যান কথা দেন আপনি একটু পাশে থাকবেন চেয়ারম্যান যদি বলে যাও আমি পাশে আসি চিন্তা কমে না বাড়ে কথা কয় না চেয়ারম্যান আপনি কথা দিলে আমি নিশ্চিন্তে বাড়ি যাব আর আপনি কথা না দিলে আমি তো বেকায়দায় পড়ে যাব চেয়ারম্যান যদি বলে যাও দেখ পা নেতালি ওর টেনশন মুক্ত হয় না চেয়ারম্যান যদি বলে যাও আমি চিন্তা ভাবনা করি আগে ওর টেনশন মুক্ত হয় না যখন চেয়ারম্যান বলে আমি আসি যেহেতু তুমি আমার ভোট মারিয়েছিলে রাত্রি হোক দিনই হোক দিছিলি তো কুপায়ে দিছিলে যাই হোক কইরে আমি তোমার পক্ষে আসি টেনশন করি না আমি আসি ও নিশ্চিন্তে বাড়ি যাবে না ওগো আমার ভাইরা চেয়ারম্যান যদি দায়িত্ব নেয় তাই যদি চিন্তা না থাকে আল্লাহ যদি আপনার দায়িত্ব নেয় চিন্তা কি আর থাকে নাকি এই জন্য যত দুশ্চিন্তা আছে যত টেনশন আছে ওগো যুবকেরা যাদের প্রেম হয় না কতবার মেসেজ দিলে একবারও সিন করলো না কথা কয় না আছে না নাই পাত্তা দিলো না চেয়ারম্যানের ভাইপোর সাথে লাইন কথা কয় না

সালসুরি ডালসুরি আর করসুরি তেল ওরা মানুষ এখন তোর হইল না একই চেয়ারম্যানকে পাশে বসে নিয়ে গান গাওয়া যাবে তো সালসুরি ডালসুরি আর করসুরি তেল ওরে মানুষ এখন তোর হইল না একে ওরে মানুষ এখন তোর হইল না একে গরিব দুঃখী কাদের পথে তুমুঠো খাবারের জালাই চাউলের বস্তা কি আছে তোমার খাটের তলায় কথা কয় না গরিব দুঃখী কাদের পথে দু মুঠো খাবারের জালাই সাউলের বস্তা দেখি আছে তোমার খাটের তলায় বুদ্ধি দেখা তোমার কাছে শয়তানে ও ফেল বুদ্ধি দেখা তোমার কাছে শয়তানে ও ফেল ওরে মানুষ এখনো তোর হইল না একেল হায় ওরে মানুষ এখনো তোর হইল না একেল টাকার মহে অন্ধ তুমি তাই তো করছো চাউল চুরি মরার পরে বুঝবি রে ভাই চলবে না আর চলসা তুরি টাকার মহে অন্ধ তুমি তাই তো করছো হবে খেলা তোমার বুঝবে সেদিন খেল পন্ড হবে তোমার খেলা বুঝবে সেদিন খেল ওরে মানুষ এখন তোর হইল না ওরে মানুষ এখন তোর হইল না দেশ দশের সেপার কথা বলে যে কত ভাবে এক কেন করছো সবার দেশের সম্পদ আজকে তবে কথা কয় না ভাই চেয়ারম্যান পাশে নিয়ে করছি মানে বুঝতে পারছো এটা সাহস থাকা লাগবে না তবে এই চেয়ারম্যানের না উনার দিয়ে ডাইরেক্ট মেরি দিচ্ছে আর এক জায়গায় বুঝলেন তো আপনি মাইন্ড করেন না দেশ দশের সেবার কথা বলে ছোঁচে কত ভাবে এক কেন করছো সবার দেশের সম্পদ আজকে তবে দয়া কইরা হরে সদাই সময় ক্রিটিক্যাল দয়া কইরা হও রে সদাই সময় ক্রিটিক্যাল ওরে মানুষ এখন তোর হইল না একেল ওরে মানুষ এখন তোর হইল না একেল তেল মারিয়া নেতা তুমি হইছো আজি দেশের বুকে তাই তো খাটের নিচে তেলের বোতল নিয়ে ঘুমাও সুখে কথা কয় না

আমলে খাতা তোমার খুলবে যেদিন পর কালের পতির খাতা হইলে ভারী কাজ হবে না কাজ হবে কোনদিন পর কালের পতির খাতা হইলে ভারি কাজ হবে না কোনো তেলের ভাগে তোমার ঝুঁকতে পারে জাহান্নামের নামের ভাগ্যে তোমার জুটতে পারে জাহান নামের সেল ওরে মানুষ এখন তোর হইল না একেল হাই ওরে এমপি এখন তোর হইল না একেল হাই ওরে মন্ত্রী এখন তোর হইল না একে ঠিক না বেঠি খালি খালি চেয়ারম্যানটা বাদ দিতে হয়েছি চেয়ারম্যান নি বললো মেম্বার আর এমপি আর মন্ত্রী পর্যন্ত গেছি মাঝখানে আপনি বাদ আপনি ভালো মানুষ আমি জানি ও আমার আল্লাহ বিশ্বাস হয় না আপনাদের ভাই আমাকে ফোন করি খোঁজ খবর কবে আসবেন এই দিকে আহা চেয়ারম্যান তো হইতে হবে এরকম জনদরদি কি জনদরদি জনগণের পাশে থাকবে সেই তো চেয়ারম্যান চেয়ারম্যান একবার ভোট নিয়ে যায় পাওয়া যায় না হ্যাঁ দেখেন এখানে চেয়ারম্যানের কথা বলার জন্য মাইক্রোফোন অন্য চেয়ারম্যান হলি চেয়ার ভেঙে ঠিক কথা কয় না কিন্তু ভালো মানুষ না বিশেষ হয় কিনা গানটা গালাম কেন দেখি গান একটা গাওয়ার জন্য যেটা বের করলাম মা এই পাশে দেখি এটা হয়েছে তখন করলাম আছে তখন তাই মাই দি ঠিক আছে না শাহি জয়বা শাহি ঝইবা গো তবু করার সময় পাই বা না শাহি জয়বা সাই ধৈবা গো তাকরার সময় পাইবানা ও যুবক সাই ধরবার গো তোবা করার সময় পাইবানা কত কইরা কইসি আমি নামাজ পড় বন্ধু তুমি সময় থাকিতে নামাজ না কত কইরা আমি নামাজ ধরো বন্ধু তুমি সময় থাকতে নামাজ পড়লানা সাই জয় বাপ সাই জই বা গো তৌবা করার সময় পাইবানা সাই জই বাপ সাই বা গো তৌবা করার সময় পাইবানা হাদিস ধরল না ভাই দিনের কোনো জ্ঞান তো নাই বুঝার মতো সুযোগ পাইল কোরান হাদিস ধরল না ভাই দিনের কোন জ্ঞান তো নাই বুঝার মতো সুযোগ পাইল না সাইজ বাপ সাইজ হইবা গো তওবা করার সময় পাইবা না ও যুবক সাইজ হইবা সাইজ হইবা রে তওবা করার সময় পাইবা না কত মানুষ ছিল ভাবে একে একে গেল সবে তুমি ও ভাই চিরদিন রয়বা না ঠিক না কত মানুষ ছিল ভাবে একে একে গেল সবে তুমি ও ভাই চিরদিন রইবানা সাই জয় বাপ সাই জয় বাগ তৌবা করার সময় পাইবানা সাই জয় সাই জয় করার সময় পাইবা পাওয়া যাবে যাই হোক এখন যে কথা বৃষ্টি আসছিল চলে গেছ না গেছে কি না ফজার বলছে কালকে তুই স্কুলে আসিস নি কেন বলছে স্যার বৃষ্টি আইলো বলছে কই কাল তো বৃষ্টি হয়নি বলছে বৃষ্টি আসেনি আইল বলছে আইলো আরে না কাল বৃষ্টি আসেনি এই ছাত্র তোরা সবাই কব বৃষ্টি আইলো তা বলছে না আসেনি বলছে স্যার বৃষ্টি তো ওই বৃষ্টি না কোন বৃষ্টি বলছে আমার ভাই শালি আমার ভাই শালি বৃষ্টি ও আইলো তাই ওর নিয়ে আমি সৈদাই ভ্যালেন্টাইন ডে করতে গেছিলাম লাইলা তুল ভ্যালেন্টাইন ডে বোঝা গেছে তো বৃষ্টি আসবে যাবে কোনো অসুবিধে আসবে যাবে আসবে যাবে তারপর যাবে আর আসবে না বোঝার না কথাটা বলছে তোর কাছ থেকে বলছে তোর কাছ থেকে ওষুধ খেলাম তা তো জ্বর দেখি আসছে যাচ্ছে আসছে যাচ্ছে ঘটনা কি বলছে ওই তো ওষুধ তো দিছি ওই জন্য কে তবে আসলে জোয়ার আসা যাওয়া করতে করতে যে কিলান্ত হয়ে যাবে ওই চলি যাবে আর আসবে না ও কিলান্ত হয়ে যাওয়ার পরে যে চলি যাবে আর আসবে না ও আসা যাওয়া করার জন্য দেশে ওষুধ কত বড় খাট আসের খাট আসের আছে না নাই যাই হোক কিছু কথা তো উঠেছি যখন বলাই লাগবে লাগবে না আজকে এই বৃষ্টির মধ্যেও যে আপনারা এসেছেন এটা প্রমাণ করে দেয় আগামীর দেশ হবে কোরআনের দেশ আগামীর দিন হবে কোরআনের দিন ইনসা যুবকদের সংখ্যা বেশি না কম আগে মাহফিল শুনতে আসতো মুরব্বীরা আর এখন আসে যুবকেরা যুবকদের এনার্জিও আছে না নাই আছে না নাই আর পাশাপল তো ইসলামের জন্য উর্বর আগে চেয়ারম্যান ছিল জামাতের আর এখন আওয়ামী জামাত ইসলাম ঠিক আছে তো আমি কই কি আমি একটা দল খুলব বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী জামাত ইসলাম আমার দলের নাম কি হবে বাংলাদেশ জাতীয়তাবাদী আওয়ামী জামাত ইসলাম আমি আমিরে জামাত পলে পালি তুমি বন্ধ করবা সব একসাথে রাখবো ঠিক আছে না হ্যাঁ তো এই জন্যই মনে করেন যে যাই হোক চেয়ারম্যান সাহেব আলহামদুলিল্লাহ উনি মানব তার চেয়ারম্যান মানুষের চেয়ারম্যান আমি ওনার মধ্যে আদর্শ পেয়েছি ওনার মধ্যে ভদ্রতা পেয়েছি নম্রতা পেয়েছি একজন চেয়ারম্যান হিসাবে যে গুণগুলো থাকা দরকার সেইগুলো পেয়েছি আগামীতে আরো ইনশাল্লাহ আরো সমৃদ্ধ হবে আল্লাহ দিল্লি দাঁড়িয়ে উঠবে ইনশাল্লাহ আল্লা দি আগামীতে এখনো কোনো উঠে পারিনি মন খারাপ করার কিছু নেই দাডিতে সুন্নাত টুপিতে সুন্না পোশাকেও সুন্না আসে পাথরের আঘাত খাওয়া সেটা যে শুননা কেন মনে হয় না তোমার কাছে কেন মনে হয় না তোমার কাছে ঠিক না বেঠি দাওয়াতে তাবলিগ ধারণ করেছো বুকে বলে এই কথাটা এই জন্যই বললাম শুধু দাড়িতে শুননাথ এটা মনে করলে হবে না শুধু পাঞ্জাবিতে সুননাথ মনে করলে হবে না আল্লাহ রাসুল যে হাত করেছেন তরাবরি হাতে করে সেটাও সুন্নাত এটা অনেকেই মানতে চায় না বলেন ঠিক কিনা সত্য